গুড মর্নিং বন্ধুরা, আজকে আপনাদের আবার ছাদে নিয়ে এসেছি। আজকে পুঁই শাক তুলবো। অনেক বড় বড় হয়েছে পুঁই শাক, আর এগুলো উপযুক্ত সময় হয়ে গেছে, কেননা প্রায় প্রায় তিন ফুট মতো হাই মানে লম্বা হয়েছে। এগুলো এখন না তুলে নিলে শক্ত হয়ে যাবে। আর পুঁই শাক যত কেটে নেওয়া হবে ততই আবার সাইড দিয়ে ফ্যাংরা বেরিয়ে হয়ে যাবে। আর মাঝে মাঝে বর্ষা হচ্ছে, এর জন্য এগুলো কেটে নেওয়াই ভালো। আর আপনারা দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে পুঁই শাক। চলুন তাহলে তুলে নেওয়া যায়। এটাকে এটাকে Malabar Spinach ও বলা হয়। তো চলুন আমরা পুঁই শাক তুলে নিই। দেখিয়ে দিই আমার পুঁই শাক কেমন হয়েছে। দেখুন কতটা লম্বা হয়ে গেছে, প্রায় তিন ফুট সাড়ে তিন ফুট করে লম্বা হয়ে গেছে। চারিদিকে লতিয়ে যাচ্ছে। আবার ফলের ক্যারেটেই আছে, জায়গা কম, লতিয়ে গেলে এদের শক্ত হয়ে যাওয়ার চান্স আছে। এই জন্য কতটা লম্বা হয়ে গেছে, সবগুলোই লম্বা হয়েছে। এদিকে আবার গড়িয়ে, এইদিকে দেখো গড়িয়ে যাচ্ছে। কত সতেজ হয়েছে, কত সুন্দর। একদম সকালে বৃষ্টি হয়েছিল অল্প, জল জমে আছে, তারও সুন্দর লাগছে। আরও দেখি, এই যে এখানেও ফলের ক্যারেটে লাগানো, আর এইখানে একটা ছোট টাবে লাগানো আছে। তো আমরা কেটে নেবো একটা একটা করে। কত সতেজ হয়েছে দেখুন, অসাধারণ হয়েছে। আপনারা চাইলে আমার মতো লাগাতে পারেন ছাদে, কিচেন ওয়েস্ট দিয়ে লেয়ার বাই লেয়ার সাজিয়ে। খুবই সহজ পদ্ধতি, আর এগুলো মেনটেনেন্স ফ্রি বলা যেতে পারে। কোনো রকম মেনটেনেন্স করতে হয় না, কিচেন ওয়েস্ট দিয়েই হয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, আপনাদেরও হবে। পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা কেটে নেব তাহলে, এখান থেকে স্টার্ট করি। এই যে গোড়া থেকে কেটে নেব। গোড়ায় কেটে নিলে কি এখান থেকে আবার ফ্যাংরা বেরোবে। এটাও লম্বা হয়েছে, এটাও নেব কেটে, এখান থেকে কেটে নেব। এটা তো অনেক বড় হয়ে গেছে। এই যে পুঁই শাক যত কেটে নেওয়া হোক ততই ভালো হবে। এবার সাইড দিয়ে আবার ট্যাংরা বেরোবে। আর দু চারটে কেটে নেব। দেখুন এতগুলো কাটা হয়ে গেছে, আর এটাই যথেষ্ট আমাদের। আর আমাদের আশেপাশের লোকদের দিয়ে দিয়েই আমরা খাই। সো দেখুন আমরা আমাদের তো চার পাঁচটা লত লাগবে, দেখা যাক কাকে দেওয়া যায়। আমার আপনাদের ভিডিও কেমন লাগলো আমার আমার কমেন্টে জানাবেন অবশ্যই। আর আমার মতো এরকম লাগানো আর অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। Thank you, thank you very much.